রাতের খাবারের সময় সবাই বসল। রহিম খাবারে হাত দিল না। বউ জিজ্ঞেস করল, কি হয়েছে বলো না, অসুস্থ লাগছে। রহিম চুপ করে রইল। তারপর হঠাৎ গলা ভেঙে বলে ফেলল, আমি অনেক ভুল করেছি। সবাই চুপ। ছেলেরা অবাক। বউয়ের চোখ বড় হয়ে গেল। সে বলতে লাগল খুব আস্তে আস্তে, গলা কাঁপতে কাঁপতে, আমি রাতে বন্ধুদের সাথে সিগারেট খাই, জুয়া খেলি, কখনো কখনো খারাপ জায়গায় যাই, টাকা নষ্ট করি। তোমাদের জন্য যা আয় করি তার একটা অংশ আমি নষ্ট করে ফেলি। আজ একটা মেয়ে রিকশায় উঠেছিল।
ভাইয়েরা, বোনেরা, কল্পনা করো একটা রিকশা চালক সকাল থেকে রাত পর্যন্ত প্যাডেল মারে, হাত ফুলে যায়, পিঠ ব্যথা করে, কিন্তু বাসায় ফিরে ছেলে মেয়ের মুখ দেখলে সব ভুলে যায়। কিন্তু এই রিকশা চালকের মনের ভিতর একটা যন্ত্রণা ছিল, যে যন্ত্রণা সে কাউকে বলতে পারত না। তার নাম রহিম, বয়স 40-এর কাছাকাছি। ঢাকার মিরপুরের একটা ছোট বাসায় থাকত। বউ, দুই ছেলে। রিকশা চালিয়ে যা আয় হতো তাই দিয়ে সংসার চলত। কিন্তু রহিমের একটা অভ্যাস ছিল, রাতে বন্ধুর সাথে চা সিগারেট খেতে খেতে গল্প করা। সেই গল্প থেকে শুরু হয়েছিল আরও অনেক কিছু। প্রথমে সিগারেট, তারপর জুয়া, তারপর আরও খারাপ জায়গায় যাওয়া। সে জানত এটা ভুল, কিন্তু থামতে পারত না। একদিন সন্ধ্যায় রিকশা চালাচ্ছে, বৃষ্টি পড়ছে। একটা মেয়ে হাত দেখাল। রহিম রিকশা থামাল। মেয়েটা বলল, চাচা, মিরপুর 10 নম্বরে যাব। রহিম বলল, ওঠেন। রাস্তায় যেতে যেতে মেয়েটা কাঁদতে লাগল, খুব চুপচাপ। রহিম জিজ্ঞেস করল, কি হয়েছে মা? মেয়েটা বলল, আমার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি, টাকা লাগবে। আমি কোথাও চাকরি খুঁজছি, কিন্তু কেউ নিচ্ছে না। রহিমের বুকের ভিতরটা কেঁপে উঠল। তার নিজের ছোট মেয়েটার কথা মনে পড়ল। যদি তার মেয়ের এমন অবস্থা হয়, সে কি করবে? সে জানে সে তো নিজেই এখন পাপের পথে, কিভাবে অন্যকে সাহায্য করবে? সে রিকশা থামাল, বলল, মা, তোমার বাবার জন্য কত টাকা লাগবে? মেয়েটা বলল, 5000। রহিম পকেটে হাত দিল। তার কাছে ছিল মাত্র 700 টাকা। কিন্তু সে বলল, আমার কাছে এখন কম আছে, কিন্তু কাল সকালে দোকানে যেয়ে তোমাকে টাকা দিব। মেয়েটা অবাক হয়ে তাকাল, বলল, চাচা, তুমি তো আমাকে চেনো না। রহিমের গলা আটকে এলো। সে বলল, আমারও একটা মেয়ে আছে তোমার বয়সী। যদি তার এমন অবস্থা হয়, তাহলে আমি কি করব? আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমি কোথায় যাব? সেই রাতে রহিম বাসায় ফিরল না। সে রিকশা থামিয়ে একটা মসজিদের সামনে বসে পড়ল। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, কিন্তু তার চোখের পানি বৃষ্টির সাথে মিশে যাচ্ছে। সে প্রথমবারের মতো আল্লাহর কাছে কাঁদল, ইয়া আল্লাহ, আমি তো অনেক দূর চলে গেছি। আমার মেয়ের মতো একটা মেয়ে কাঁদছে, আমি কি করব? আমাকে ফিরিয়ে নাও।
রহিম রিকশা টেনে বাসার সামনে এসে দাঁড়াল।
দরজা খোলা। ভিতর থেকে ছোট ছেলেটার কান্নার আওয়াজ ভেসে আসছে। বউ খাবার গরম করছে। সে দরজার কাছে দাঁড়িয়ে রইল, পা উঠছে না। মনে হচ্ছে যদি ভিতরে ঢোকে তাহলে তারা তার মুখ দেখবে। আর সে জানে তার চোখ লাল, কাপড় ভিজে, মুখ ফ্যাকাশে, কি মুখ দেখাবে? বউ বেরিয়ে এলো, দেখল তাকে দাঁড়িয়ে। অবাক হয়ে বলল, কি হয়েছে? এত ভিজে গেছ কেন? রিকশা নষ্ট হয়ে গেছে? রহিম মাথা নাড়ল, গলা থেকে শব্দ বের হচ্ছে না। শুধু বলল, না, কিছু না। বউ তাকিয়ে রইল। সে জানে রহিম কখনো এমন করে না। সে তো সবসময় হাসি মুখে ফেরে, ছেলেদের সাথে খেলা করে। আজ চুপচাপ, চোখ লাল। ভিতরে ঢুকে সে বিছানায় বসল। ছোট ছেলে এসে কোলে উঠতে চাইল। রহিম তাকে কোলে নিল না, শুধু বলল, পরে খেলবি। রাতের খাবারের সময় সবাই বসল। রহিম খাবারে হাত দিল না। বউ জিজ্ঞেস করল, কি হয়েছে বলো না, অসুস্থ লাগছে। রহিম চুপ করে রইল। তারপর হঠাৎ গলা ভেঙে বলে ফেলল, আমি অনেক ভুল করেছি। সবাই চুপ, ছেলেরা অবাক। বউয়ের চোখ বড় হয়ে গেল। সে বলতে লাগল খুব আস্তে আস্তে, গলা কাঁপতে কাঁপতে, আমি রাতে বন্ধুদের সাথে সিগারেট খাই, জুয়া খেলি, কখনো কখনো খারাপ জায়গায় যাই, টাকা নষ্ট করি। তোমাদের জন্য যা আয় করি তার একটা অংশ আমি নষ্ট করে ফেলি। আজ একটা মেয়ে রিকশায় উঠেছিল, তার বাবা অসুস্থ, সে কাঁদছিল। আমার মনে হল, আমার মেয়ের যদি এমন হয় আমি কি করব? আমি তো নিজেই পাপের পথে। বউ চুপ করে শুনল, তার চোখ ভিজে এলো। সে বলল, তুমি তো সবসময় সংসার চালিয়েছ, আমরা তো খেয়ে পড়ে আছি। রহিম মাথা নাড়ল, না, শুধু খাওয়ানো যথেষ্ট না। আমি তো আল্লাহকে ভুলে গেছি। আমার ছেলেমেয়েরা যদি আমার মতো হয় তাহলে আমি কি মুখ দেখাব? সেই রাতে সে ঘুমাল না, বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে রইল। মনে মনে শুধু একটা কথা, ইয়া আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও, আমি আর পারছি না। সকাল হল, ফজরের আজান দিল। রহিম উঠল, অজু করল। অনেক দিন পর। হাত কাঁপছিল, কিন্তু সে মসজিদে গেল, পিছনে দাঁড়াল, নামাজ পড়ল, চোখ বন্ধ করে দোয়া করল, ইয়া রব, আমাকে ক্ষমা করো, আমি ফিরে এসেছি, আর যেন না যাই। নামাজ শেষে মসজিদের এক বুড়ো চাচা এসে বললেন, বাবা, অনেক দিন পর দেখলাম, কি হয়েছে? রহিম বলল, আমি হারিয়ে গিয়েছিলাম, আজ ফিরে এসেছি। বুড়ো চাচা হাসলেন, বললেন, যে ফিরে আসে আল্লাহ তার জন্য দরজা খুলে দেন, শুধু ধৈর্য ধরো। সেই দিন থেকে তার লড়াই শুরু হল, ছোট ছোট কিন্তু প্রতিদিন।
সেই ফজরের পর রহিমের রুটিন বদলাতে শুরু করল। সকালে উঠে অজু করে নামাজ পড়ত। প্রথম কয়েকদিন খুব কষ্ট হতো, হাত পা কাঁপত, মাথা ঘুরত, কারণ অনেক দিন ধরে সকালে উঠেই সিগারেট ধরাত। এখন সিগারেট না খেয়ে মনে হচ্ছিল যেন কেউ তার গলা চেপে ধরেছে। দিনের বেলা রিকশা চালাতে চালাতে বন্ধুরা ডাক দিত, রহিম ভাই, চলো একটা চা সিগারেট খাই। রহিম মাথা নাড়ত, বলতো, না ভাই, আজ থেকে ছেড়ে দিয়েছি। বন্ধুরা হাসত, বলতো, আরে একটা তো খাও, কি হয়েছে, জীবন তো একটাই। রহিমের মনটা কেঁপে উঠত। হাতে সিগারেটের প্যাকেট ছিল, সে পকেটে হাত দিত, কিন্তু মনে মনে বলতো, ইয়া আল্লাহ, আমাকে ধরে রাখো, আমি যদি আবার শুরু করি তাহলে সব শেষ। প্রথম কয়েকদিন সে প্যাকেটটা ফেলে দিল না, কিন্তু একদিন বিকেলে বন্ধুরা জোর করে একটা সিগারেট ধরিয়ে দিল। রহিম নিল, কিন্তু যেই মুখে দিতে যাবে তার মনে পড়ল সেই মেয়েটার কান্না, তার ছেলে মেয়ের মুখ। সে সিগারেটটা ফেলে দিল, বলল, না ভাই, আমি আর পারব না। বন্ধুরা রেগে গেল, বলল, তুমি তো পাগল হয়ে গেছ, এখন থেকে আমাদের সাথে থাকবে না? রহিম চুপ করে রইল। সেই দিন থেকে তারা আর ডাক দিত না। রহিম একা হয়ে গেল, কিন্তু তার মনে একটা শান্তি এলো, যেন আল্লাহ বলছেন, তুমি আমার জন্য ছেড়ে দিয়েছ, আমি তোমাকে একা ছাড়ব না। বাসায় ফিরে সে বউকে বলল, আজ থেকে আমরা সবাই মিলে নামাজ পড়ব, ছেলেদেরও শেখাব। বউ হাসল, বলল, তুমি যা বলবে তাই করব, কিন্তু ছেলেরা তো খেলতে যায়। রহিম বলল, তাহলে মাগরিবের পর আমি নিজে বসে পড়াব। প্রথম কয়েকদিন ছেলেরা অভ্যস্ত হতে পারেনি। বড় ছেলে বলল, বাবা, এত নিয়ম কেন, আগে তো এমন করতে না। রহিম চুপ করে রইল, তারপর বলল, আগে আমি ভুল করতাম, এখন ঠিক করতে চাই, তোমরা আমার সাথে থাকো, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখবেন। সন্ধ্যায় সে বসল, ছেলেদের সামনে কুরআন খুলল। প্রথমে সূরা ফাতিহা পড়ল। গলা কাঁপছিল। অনেকদিন পর ছেলেরা দেখল বাবার চোখ ভিজে আছে। তারা চুপ করে শুনল। রাতে ঘুমানোর আগে সে বউকে বলল, আমার মনে হচ্ছে আমি যেন আবার নতুন করে বাঁচছি, কিন্তু ভয়ও হয়, যদি আবার পিছলে পড়ি। বউ হাত ধরে বলল, আল্লাহ যদি তোমাকে ফিরিয়ে এনেছেন তাহলে তিনি ধরেও রাখবেন, তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও। সেই রাতে রহিম দোয়া করল। এবার গলা আর কাঁপল না, শুধু বলল, ইয়া আল্লাহ, আমাকে এই পথে অটল রাখো, শয়তানের ধোকা থেকে বাঁচাও, আমি দুর্বল, তুমি শক্তিশালী।
দিনগুলো কাটতে লাগল। রহিম সিগারেট ছেড়েছে, বন্ধুদের সাথে যাওয়া বন্ধ করেছে, রাতে মসজিদে বেশি সময় কাটায়। কিন্তু তার রিকশার আয় কমে গেল।
কারণ আগে যেসব জায়গায় যেত, যেখানে বেশি ভাড়া পাওয়া যেত, সেগুলোতে আর যায় না। সে এখন শুধু সোজা রাস্তায় চলে, খারাপ জায়গায় এড়িয়ে চলে। ফলে দিনে ৫০০-৬০০ টাকা যা আসত, এখন ৩০০-৪০০ হয়ে গেছে। বাসায় খাবার কম হয়ে গেল। বউ বলল, রহিম, ছেলেদের স্কুলের ফি বাকি, ওষুধ লাগবে, কি করব? রহিমের বুকটা চেপে ধরল। সে বলল, আল্লাহ দেবেন, আমি চেষ্টা করছি। কিন্তু রাতে ঘুম আসত না। মনে হতো, যদি আগের মতো করে নিই তাহলে আয় বাড়বে, ছেলেমেয়েরা খেতে পারবে, কিন্তু যদি আবার পিছলে পড়ি তাহলে সব শেষ। একদিন বিকেলে রিকশা চালাচ্ছে, একটা পুরানো বন্ধু দেখা। বলল, রহিম ভাই, চলো একটা জায়গায় যাই, আজকাল তোমার খবর নাই, একটা ভালো কাজ আছে, একবার গেলেই অনেক টাকা। রহিমের মনটা কেঁপে উঠল। সে জানে সেই ভালো কাজ কি, কিন্তু সামনে ছেলে স্কুলের ফি, বউয়ের ওষুধ। সে চুপ করে রইল। বন্ধু বলল, ভাই, সংসার তো চলবে না এভাবে, একবার করে নে, তারপর ছেড়ে দিস। রহিমের হাত কাঁপছিল। সে রিকশা থামাল। মনে হচ্ছিল যদি এখন রাজি হই তাহলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তারপর আল্লাহর কাছে কি মুখ দেখাব? সে গভীর নিঃশ্বাস নিল, বলল, না ভাই, আমি আর পারব না, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি। বন্ধু রেগে গেল, বলল, তুমি তো পাগল হয়ে গেছ। চলে গেল। রহিম একা রাস্তায় বসে পড়ল। চোখ দিয়ে পানি গুড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আমি তো দুর্বল, সংসারের চাপে পড়ে যাচ্ছি, আমাকে ধরে রাখো, আমার ছেলে মেয়ের জন্য রিজিক দাও, আমি আর পিছনে ফিরব না। সেই রাতে বাসায় ফিরে সে বউকে সব বলল। বউ চুপ করে শুনল, তারপর বলল, আল্লাহ যা করবেন ভালোর জন্য করবেন, আমরা একসাথে থাকব, কম খেয়ে হলেও ঠিক থাকব। সেই রাতে রহিম আরও বেশি দোয়া করল। ফজরের পর মসজিদে বসে রইল। একটা বুড়ো চাচা এসে বললেন, বাবা, কি হয়েছে, মুখ শুকিয়ে আছে? রহিম সব খুলে বলল। চাচা হাসলেন, বললেন, আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন। যে তার জন্য কিছু ছেড়ে দেয়, তিনি তার জন্য তার চেয়ে উত্তম কিছু দান করেন, ধৈর্য ধরো। রহিম কাঁদতে কাঁদতে বলল, চাচা, আমি তো পারছি না। চাচা বললেন, পারবা, আল্লাহ তোমার সাথে আছেন। সেই কথা কানে লেগে রইল। রহিম বাসায় ফিরল। মনে একটা শান্তি এলো, যেন আল্লাহ বলছেন, তুমি আমার জন্য ছেড়ে দিয়েছ, আমি তোমাকে ছাড়ব না। ইনশাআল্লাহ পরের অংশে বলবো কিভাবে আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিলেন, কিভাবে তার ছেলেরা নিজেরাই নামাজ পড়তে শুরু করল, আর গল্পের শেষে কি শিক্ষা রইল। যদি এই গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও, পরের অংশ চলে আসবে। কমেন্টে লিখো, আল্লাহ ধৈর্য দাও, বা আমিও ফিরব। তোমাদের একটা কথা অনেককে সাহায্য করবে।
সেই কঠিন দিনগুলো কাটতে লাগল।
রহিমের রিকশার আয় কম ছিল, কিন্তু সে ধৈর্য ধরে রইল। প্রতিদিন ফজরের পর মসজিদে বসে দোয়া করত। হাত তুলে বলতো, ইয়া আল্লাহ, আমি তো তোমার জন্য ছেড়ে দিয়েছি, এখন তুমি আমার সংসার দেখো, আমার ছেলে মেয়ের জন্য রিজিক দাও, আমি আর পিছনে ফিরব না। এক সকালে রিকশা চালাতে চালাতে একটা ভদ্রলোক হাত দেখাল। রহিম থামাল। লোকটা বলল, ভাই, আমি তোমার রিকশা নিয়মিত নিতে চাই। আমার অফিস যাওয়া আসা আর কখনো কখনো বাজার করা। প্রতিদিন ৮০০ টাকা করে দেব, তুমি যদি রেগুলার আসো। রহিম অবাক, বলল, ভাই, আমার তো রিকশা পুরানো। লোকটা হাসল, বলল, আমি তোমার মতো সৎ লোক খুঁজছি। আমি দেখেছি তুমি খারাপ জায়গা এড়িয়ে চলো, এটা আমার কাছে অনেক দামি। সেই দিন থেকে রহিমের আয় আবার বাড়তে লাগল। শুধু একজনের কাজ না, আরও দুই তিনজন রেগুলার যাত্রী হয়ে গেল। তারা বলতো, রহিম ভাই, তুমি তো অন্য রিকশাওয়ালাদের মতো না, তুমি সত্যি বলো, সময় মতো আসো। রহিমের মনে শান্তি ফিরে এলো। সে বুঝল, আল্লাহ যখন দেখেন বান্দা তার জন্য কিছু ছেড়ে দিয়েছে, তখন তিনি তার জন্য অন্য দরজা খুলে দেন। বাসায়ও পরিবর্তন এল। ছেলেরা এখন নিজেরাই মাগরিবের পর কুরআন পড়তে বসে। ছোট ছেলেটা বলে, বাবা, আজ আমি সূরা কাউসার মুখস্থ করেছি। রহিমের চোখ ভিজে যায়। সে বলে, আল্লাহ তোমাদের হেফাজত করুন। বছরখানেক পর একদিন সে মসজিদে বসে বুড়ো চাচাকে বলল, চাচা, আমি তো ভেবেছিলাম সব শেষ, কিন্তু আল্লাহ তো আমাকে ফিরিয়ে এনেছেন। আমার সংসার এখন ভালো চলছে। চাচা হাসলেন, বললেন, বাবা, আল্লাহ বলেছেন, যে আমার জন্য ভয় করে আমি তার জন্য দুটো পথ করে দিই। তুমি ধৈর্য ধরেছ, তাই তিনি তোমার জন্য দরজা খুলে দিয়েছেন। আজ রহিমের বয়স ৫০ পার হয়েছে। রিকশা চালায় এখনও, কিন্তু এখন সে শুধু রিকশা চালায় না, লোকজনকে তওবার কথা বলে। কেউ এলে বলে, ভাই, আমিও এক সময় হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর রহমত থেকে কেউ দূরে নেই, শুধু ফিরে আসতে হয়। এই গল্পটা শেষ, কিন্তু শিক্ষাটা থেকে যায়। রহিমের মতো আমরা সবাই ভুল করি, কিন্তু যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ ফেরার পথ খোলা। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, শুধু আমাদের পা বাড়াতে হয়।
যদি এই গল্প তোমার মনে লেগে থাকে, তাহলে আজই একটা ছোট কাজ করো। ওযু করো, দুরাকাত নফল পড়ো। শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে ধরে রাখো। আল্লাহ তোমার কথা শুনবেন। আর যদি এমন গল্প তোমার ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও। প্রতিদিন এমন হাদিস ভিত্তিক শিক্ষণীয় গল্প আসবে, যা তোমার ঈমানকে মজবুত করবে। কমেন্টে লিখো, আমিও ফিরব ইনশাল্লাহ, বা আল্লাহ মাফ করুন। তোমাদের একটা কথা অনেককে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা নসিব করুন। আমাদের মৃত্যুর আগে কালিমা পড়ার তৌফিক দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।